জীবনের কথা কবিতার নাম, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। সেই ছুঁয়ে থাকা সোহাগ বুঝিনি, স্তূপাকার ভিড়ে আনাড়ি দোকানি, অনর উপরি লাভ শুধু জানি, গভীরের তীরে সব রাহাজানি। লাভ লোকসানে হিসেব কষিনি, ভুলে ফেলে রাখা অভাবকে চিনি। যত ব্যথা ভরা অতীত কাহিনী, মশলা মিশিয়ে তাকে ইতিহাস জানি। জয় পরাজয় বানানেই মানি, অজানা কাব্যের গোপন গোপনই। কত ক্রন্দনের দেনা চোখেরই, চেনা ছন্দের ছন্দপতনই। আলোর উস্কানি আধার ঘোচেনি, জীবনের কথা হয় এমনই। নমস্কার।